এই যে আব্বু, আব্বু শোনো না, আজকে না বাংলাদেশের খেলা, আর আমাদের লিটন কুমার দাস আছে না, ওরও আজকের খেলা। আগের ম্যাচটা না আমি মরতে গেছিলাম, আইসা দেখি কি লিটন কুমার দাস আউট হয়ে গেছে, ডাক মারছে। সেই জন্য না আমি আগের ম্যাচ দেখতে পারি নাই। এই ম্যাচটা দেখব, তুমি একটু টিভিটা ছাইরা দাও বাবা, আমি না লিটন কুমার দাসের ক্লাসিক্যাল শট দেখব, তুমি একটু টিভিটা ছাড়ো। হ্যাঁ বাবা, আমি লিটনের খেলা দেখব। আব্বু এটা কি হইল আব্বু? আমাদের লিটন কুমার দাস আছে না, Liton classical boy, the Mamuni boy, ও না আমি ওরে ব্যাটসম্যান হিসেবে মাঠে দেখা হিসু করতে গেছি, প্রস্রাব করতে গেছি, মানে মরতে গেছি। মরতে আইয়া দেখি কি আব্বু লিটন কুমার দাস আর মাঠে নাই, সে পেভিলিয়নে বসে জুস খায়। আমি না বুঝি নাই যে ও না ডাক মারছে। আগের মাসেও এরকমের ডাক মারছিলে, এই মাসেও ডাক মারছে। আব্বু আমার খুব মন খারাপ হয়েছে। আমাদের Liton Kumar Das, the classical batsman, the classical boy, আব্বু সে আউট হয়ে গেছে। এখন তারে আমরা ডিসকাউন্ট দেব। যদি সে ডিসকাউন্ট অফারে ভালো খেলে তাহলেও তো আমাদেরই লাভ, তাই না বলো আব্বু? আমরা সবাই মিলে এখন দোয়া করব লিটন কুমার দাসের জন্য, সেজন্য একটু সিলমোহর দিয়ে বাইর হইয়া তারপরে আবার একটু ক্লাসিক্যাল ব্যাটসম্যানের মতো খেলতে পারে, ভালো ভালো খেলতে পারে। এই যে আন্ডা করে ডাক মারে আউট হয়।